আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব HSP তে কিভাবে লগ ইন করতে হয়। তো শুরুতে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পরে এটা হচ্ছে অ্যাড্রেস বার, এই অ্যাড্রেস বারে লিখবেন www.google.com, লিখে এন্টার ক্লিক করলে একটা গুগলের সার্চ বার চলে আসবে। তো সার্চ বারে লিখবেন HSP, লিখে এন্টারে ক্লিক করবেন। তো এন্টারে ক্লিক করে দেখবেন অনেকগুলো লিঙ্ক আসবে। এখানে সবার উপরে যে লিঙ্কটি আছে https://hsp.pmeat.gov.bd, এটা হচ্ছে HSP-র অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করলে আমরা লগ ইন অপশন পেয়ে যাব। এখানে হবে ইন নাম্বার, আপনার প্রতিষ্ঠানের একটা ইন নাম্বার আছে, সেই ইন নাম্বারটা এখানে দেবেন। আর এখানে হবে আপনার ওই HSP-র পাসওয়ার্ড। আমরা জানি যে ইন নাম্বার দিয়ে অনেক কাজ হয়, IMS এর কাজ হয়, ব্যানবেজের কাজ হয়, অনেক কাজ হয়। তো প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা পাসওয়ার্ড। তো এটা হচ্ছে আপনার HSP-র পাসওয়ার্ড, এখানে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন ক্যাপচা আছে। যদি এখানে ক্যাপচা না থাকে তো এই আইকনে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, দেখেন চেঞ্জ হয়ে গেল। আবার এটা বুঝতে না পারলে আবার ক্লিক করবেন, আবার চেঞ্জ হয়ে যাবে। তো এই ক্যাপচাটা এখানে লিখতে হবে। আমি লিখতেছি, লিখলাম। এরপর কি লগ ইনে ক্লিক করতে হবে। আপনি চাইলে এটা বাংলা ইংলিশ ভার্সনও করতে পারেন। তো যাই হোক, আমারটা বাংলা আছে। হ্যাঁ, আমি লগ ইনে ক্লিক করলাম। এখন কি বলতেছে, OTP send successfully, please input your OTP and verify quickly. বলছে একটা OTP send করা হয়েছে এবং কি সেই OTPটা এখানে ইনপুট করুন এবং কি ভেরিফাই করুন কি খুব দ্রুত, কারণ সময় অনেক বেশি নিলে কিন্তু এটা এক্সপায়ার হয়ে যাবে। তো এই OTP যাবে আপনার ওই HSP-র প্রোফাইলে হেড স্যারের যে নাম্বার দেওয়া আছে, হেড স্যারের একটা ফোন নাম্বার ওখানে দেওয়া আছে, ওই ফোন নাম্বারে যাবে OTP। Phone number আপনারা চেঞ্জ করতে পারেন যে কোনো সময়, সমস্যা নেই। যাচাই ক্লিক করলাম, আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি HSP-র ওয়েবসাইটে কী করলাম, আমরা লগ ইন করলাম। 343 জন ইউজার এখন লগ ইন অবস্থায় আছে। তো আপনারা যদি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। এখানে আপনি স্কুলের নাম দেখতে পাবেন। লগ ইনের পর পর এখানে ক্লিক করবেন, ইউজার প্রোফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ইউজারের প্রোফাইল চলে আসবে, স্কুলের নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস সব কিছু চলে আসবে। সেখানে আপনারা চেঞ্জ করতে পারবেন। এটা দেখার জন্য আমার আরেকটা ভিডিও আছে কিভাবে চেঞ্জ করতে হয়, সেখানে দেখলে পাবেন। আচ্ছা, আজকের মতো এটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।